সকাল_সন্ধ্যার_দোয়া সিরিজ 15। তো এখানে আমরা যে গুরুত্বপূর্ণ দোয়া শুনব সেটা হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস আসলিহ লি শা'নি কুল্লাহ ওয়ালা তাকিলনি ইলা নাফসি তারফাত আইন। তো হাদিস অতি গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ, যেটা মুস্তাদরাক হাকিমে উল্লেখ রয়েছে। তো এর আগে অর্থ শুনে আমরা এর ফজিলত বা এর মর্ম ব্যাখ্যা শুনব। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, হে চিরঞ্জীব এবং সর্বসত্তার রক্ষণাবেক্ষণকারী, বিরহমাতিকা আস্তাগীস, তোমার রহমতের ওসিলায় তোমার কাছে আমি ফরিয়াদ করি, দোয়া করি, সাহায্য চাই। আসলিহ লি শানি কুল্লাহ, আমার সকল বিষয় সংশোধন করে দাও, ঠিক করে দাও, দুরুস্ত করে দাও। ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাত আইন, এবং আমাকে তুমি আমার দিকে সোপর্দ করো না এক পলকের জন্যও, এক মুহূর্তের জন্য তুমি আমাকে আমার ওপরে ছেড়ে দিও না। আল্লাহু আকবার। এবার সংক্ষিপ্ত ব্যাখ্যা। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম দুটি এমন মহান নাম আল্লাহ রাব্বুল আলামিনের, খুব গুরুত্বপূর্ণ নাম। তো এটা দুটা যে একত্রিত হওয়া খুবই উপযোগী, উপযুক্ত তা প্রমাণিত হয়। তো কারণ এই দুই নামে যত পরিপূর্ণ আল্লাহর বৈশিষ্ট্য, গুণ, সেফাত এবং পরিপূর্ণ কর্ম, সেফাত এবং কর্ম এখানে পরিপূর্ণরূপে একত্রিত হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তাতে পরিপূর্ণ যে গুণাবলী এই আল্লাহ রাব্বুল আলামিনের আল হাই নামের মধ্যে, আল হাই হচ্ছে জীবন, হায়াত, হ্যাঁ হ্যাঁ চিরঞ্জীব, হ্যাঁ হায়াত। তো এখানে পরিপূর্ণ হায়াত এবং পরিপূর্ণ গুণাবলী উল্লেখ হয়েছে। তো পরিপূর্ণ গুণাবলী আল্লাহর হাই নামে একত্রিত হয়েছে। তেমনি আল্লাহ রাব্বুল আলামিনের পরিপূর্ণ কর্ম, এগুলা সব একত্রিত হয় কিসের উপরে? আল কাইয়ুমের উপরে, যিনি রক্ষণাবেক্ষণ করবেন সবকিছুকে। এবার আল হাইয়ের পরিপূর্ণ কি বোঝায়? পরিপূর্ণ জীবন বোঝায়। কোনো অসম্পূর্ণ জীবনের মধ্যে কোনো অসম্পূর্ণতা নেই। আর এটা কিভাবে পরিপূর্ণ জীবন লাভ অর্জন হবে? সেটা যখন এই পরিপূর্ণ জীবনে সমস্ত আল্লাহ রাব্বুল আলামিনের সত্তাগত সেফাত গুণ একত্রিত হয়েছে, যেহেতু এখানে সেই সত্তাগত সেফতগুলা কি? যেমন শোনার সেফত, যেমন দেখার সেফত, যেমন ইলমের সেফত, যেমন শক্তির সেফত, যেমন সম্মানের সেফত, যেমন বড়ত্বের সেফত, মহত্বের সেফত বা গুণ। তো এই ধরনের যত জাতি বা আল্লাহ রাব্বুল আলামিন সত্তাগত সিফত সম্পূর্ণ একত্রিত হয়েছে কিসের উপরে? এই আল হায়াতের উপরে বা আল হাই, আল্লাহ রাব্বুল আলামিন এই নামের উপরে। ওয়াল কাইয়ুম, এটা খুব মহান নাম একটি আল্লাহ রাব্বুল আলামিনের, কারণ এর মর্ম হচ্ছে আল কায়েমু বেনাফসি, তিনি স্বয়ং সম্পূর্ণ, কারো মুখাপেক্ষী নন তিনি। তারপর আল কায়েম, হ্যাঁ, আলা গায়রিহি, এবং তিনি সবার, হ্যাঁ, কেন্দ্রস্থল, অর্থাৎ সবাই তার মুখাপেক্ষী, সবাই তার মুখাপেক্ষী, তিনি সবার রক্ষণাবেক্ষণকারী, আর সবাই তার মুখাপেক্ষী। আল কাইয়ুমের মর্ম এটা, তিনি স্বয়ং সম্পূর্ণ, তিনি কারো মুখাপেক্ষী নন, সবাই তারই মুখাপেক্ষী, সবার তিনি রক্ষণাবেক্ষণকারী। এই কাইয়ুমের মর্ম। ইবনে কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ বলেছেন যে শেখুল ইসলাম ইবনে তাইমিয়া তার যেহেতু সরাসরি শেখ বা শিক্ষক, তিনি এই দুই নামের প্রতি খুবই গুরুত্ব দিতেন এবং কাকতি মিনতি করে আল্লাহর কাছে সদা চাইতে থাকতেন, এটাই আমি দেখতাম। তিনি বলছেন একবার আমাকে বললেন শেখুল ইসলাম ইবনে তাইমিয়া তার শিক্ষক ছাত্র ইবনে কাইয়িমকে বললেন যে লিহাদাইনিল ইসমাইনি তাসীরুন আযীমুন ফি হায়াতিল কলব, যে অন্তরের জীবনের জন্য এই দুইটা নাম অনেক প্রভাব সৃষ্টিকারী। আপনি বলবেন ইয়া হাই ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, বলবেন, দেখেন একটা প্রভাব অটোমেটিক পড়বে। তো এবার বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এরপরে দোয়ার এই অংশ কি বিরহমাতিকা আস্তাগীস, তোমার রহমতের ওসিলায়, তোমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন বলেছেন লিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, যে আল্লাহর রয়েছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা এই সুন্দর সুন্দর নামের ওসিলায় তাকে ডাকো। এই দেখেন বিরহমাতিকা আস্তাগীস, তোমার এই রহমতের ওসিলায়, এটা সিফত, সুন্দর সুন্দর নাম, হ্যাঁ, এবং সিফাত, তো তোমরা এর ওসিলায় তোমরা ডাকো। তো সিফাত হচ্ছে এই রহমত, তো রহমতের ওসিলায় এইভাবে আমরা বলছি বিরহমাতিকা, অর্থাৎ যে এই রহমতের ওসিলা দিয়ে তোমার কাছে চাই। তো এরপর কি আসলিহ লি শা'নি কুল্লাহ, যে হে আল্লাহ তুমি আমার যত বিষয়, যত ঝামেলা, যত রকমের যা কিছু আছে, হ্যাঁ, সব কিছু তুমি সংশোধন করে দাও। হ্যাঁ, সব বিষয়, সেটা দুনিয়ার বিষয়, আখিরাতের বিষয়, সবকে তুমি এটাকে সংশোধন করে দাও, দুরুস্ত করে দাও, সঠিক করে দাও। হ্যাঁ, আর যে ব্যক্তি এটা বলবে আল্লাহকে, আর সে যদি মাশাআল্লাহ আল্লাহ তাকে যদি এটা দান করে, তাহলে এর চেয়ে আর কি সৌভাগ্য হতে পারে।
এর চেয়ে আর কি সৌভাগ্য হতে পারে? আল্লাহ যদি জবাব দিয়ে দেন তাহলে অবশ্যই সে মাশাআল্লাহ সবকিছু আল্লাহর দিকে সুপর্দ করে দিল, অতএব দুনিয়া আখিরাতের সবকিছু তা সে পেয়ে যাবে আলহামদুলিল্লাহ। এরপর শেষ অংশ এই জিকিরের, ওয়ালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন, এবং তুমি এক পলকের জন্য আমার নাফসকে আমার দিকে সুপর্দ করে দিও না, ছেড়ে দিও না। এক পলক, এই চোখের এক পলকের জন্য তুমি আমাকে আমার পরে ছেড়ে দিও না, আমার দায়িত্ব তুমি সম্পূর্ণ নিয়ে নাও। এটা সম্পূর্ণটা আল্লাহর প্রতি মুখাপেক্ষীর একটা নিবেদন, আবেদন। যে বান্দা একে সম্পূর্ণটাই তার কিছু তুলে ধরলো কাকে? আল্লাহকে। আর আল্লাহ ছাড়া আমাদের আশ্রয়স্থল কেউ নাই, কোনো দরগা না, কোনো অলি না, সম্পূর্ণটা তুলে ধরতে হবে আল্লাহর কাছে, আর অন্য কারো কাছে আমরা চাইবো না। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এ ছিল আজকের দোয়ার সংক্ষিপ্ত ব্যাখ্যা। আল্লাহ তৌফিক দাতা। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।